গুড মর্নিং বন্ধুরা, অর্পিতা লাভ আওয়ার লাইফে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে সকালটা তোমাদের সাথে রান্নাঘর দিয়ে শুরু করলাম। সকালের খাবার রেডি করছি, ওর জন্য চাউ করছি। ও তো ভাত খেতে চায় না, আমার আবার ভাত ছাড়া চলে না, তোমরা তো জানোই। তাই আমি চালে আর ডালে একসাথে বসিয়ে দিচ্ছি। আগের দিন যেহেতু ভাত ছিল না, সেহেতু সকালবেলা আবার নতুন করে ভাত রান্না করতে হচ্ছে। এই পাতাগুলো দেখে চিনতে পারছো? এটা কুমড়ো ডাঁটা। তো কুমড়ো ডাঁটা আমি কেটে নিয়েছি। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। ডাঁটাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর একটু নুন আর একটু চিনি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর এটার মধ্যে ইউজ করছি হচ্ছে পোস্ত বাটা। পোস্তর সাথে এটা কাঁচা লঙ্কা আমি একবারে পেস্ট করে নিয়েছি। যেহেতু পোস্ততে না আমি শুকনো লঙ্কা দিই না, কাঁচা লঙ্কাটাই ইউজ করি। আর আলুগুলোকে দেখেছো আমি কীভাবে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে আলু ভাজার মতন। ফার্স্টে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব, হালকা হালকা করে, একদম খুব কড়া করে ভাজবো না। আমার রেসিপি রেডি হয়ে গেল, কুমড়ো ডাঁটার পোস্ত। সবাই একবার ট্রাই করবে আর কমেন্ট করে আমাকে লিখে জানাবে কেমন লাগলো। একটা রান্না তো কমপ্লিট হয়ে গেল। এবার আলু কাটছি, আলু আর ফুলকপি দিয়ে মাছ রান্না করব বলে। এ বাবা, আমার হাতে এটা কি? কেমন দেখতে লাগছে তাই না? আরে আরে, এটা কিছুই না, এটা কি দেখবে? ফ্রিজে ছিল বলে এইরকম কালার হয়ে গেছে। এটা মাছের ডিম। মাছের ডিমটা ফ্রিজে রাখলে এইরকমই কালার হয়ে যায় তাই না? ডাল করেছিলাম, ডালের সাথে মাছের ডিম ভাজা করছি, মাছের ডিম দিয়ে ডাল দিয়ে খাবো বলে।
তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, স্নান করতে যাব বলে রেডি হচ্ছিলাম, তারপর ভাবলাম যে তোমাদেরকে একটা জিনিস দেখাই, তা দেখানো হয়নি। বীজ আমি দিয়েছিলাম। এগুলো চিনতে পারছো? এগুলো কিসের, কি গাছ এগুলো? এগুলো কি গাছ বলো তো? এগুলো হচ্ছে লাল শাক। আমি বীজ ফেলেছিলাম, লাল শাক হয়েছে, কত লাল শাক হয়েছে দেখো, পুরোটা অনেকগুলো লাল শাক হয়েছে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আমি আলু পুঁতেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, গাছগুলো দেখো কত বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছ? আর এইখানে দেখো, এখানে ধনে পাতা হয়েছে, এগুলো ধনের বীজ পুঁতেছিলাম, ধনে পাতা হয়েছে। তাও ধনে পাতাটা একটু অল্পই বেরিয়েছে, বেশি বেরোয়নি। এবার দেখি কটা আলু হয়। আগের বছর অনেকগুলো আলু হয়েছিল। আর লাল শাকের বীজ আমি এখানে যেই ফেলেছি, মানে আগের দিন তো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, 2-3 দিন ভেজানো ছিল, তারপর এখানে দিয়েছি যে সঙ্গে সঙ্গে এটা হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো গাছগুলো তোমাদেরকে দেখালাম, ওগুলো দেখানো হয়নি, ভুলে গিয়েছিলাম একদম দেখাতে।
খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর ঘরের মধ্যে ভালো লাগছিল না, তাই বাইরে এসে বসলাম। আর এখন বাজে হচ্ছে 4:30। আর এখন ওয়েদারটা কটা দিন ধরে রোদ নেই অবশ্য, কিন্তু আস্তে আস্তে কিন্তু ভালোই গরম পড়ে গেছে, তাই না? মানে দিনের বেলা ভালোই গরম করছে, আর গরম করলে যদি পাখা চালাই, পাখা চালালে করছে শীত। তো কী ওয়েদার, পাখা চালালে শীত করছে আর পাখা বন্ধ করে দিলে গরম করছে, বাইরে তো থাকাই যাচ্ছে না। তো আর কটা দিন ধরে রোদ টোদ তো কিছুই দেয়নি, আজকে যাওয়া পাই একটু একটু রোদ দিয়েছে। একটা মজার ঘটনা ঘটেছে, শোনো তোমাদেরকে বলি। তো একটা বড় একটা ইঁদুর এত ঘোরাঘুরি করছে না বাড়ির মধ্যে, কি বলবো, গেছো ইঁদুর বলে। তো হাতা নিয়ে পালিয়েছে জানো, হাতা আর বাথরুম থেকে বড় একটা নারকেল তেলের কৌটো ছিল, সেটাও নিয়ে পালিয়ে গেছে। মানে কি বলবো, এই অত্যাচার করছে ইঁদুরে। নারকেল তেলের নতুন কৌটো, সবে কটা দিন জাস্ট ইউজ হয়েছে, রাখা হয়েছে, সেটা নিয়ে পালিয়ে গেছে। আর হাতা মানে রান্নাঘরে লাগে বড় হাতাটা ছিল, সেটাও নিয়ে চলে গেছে। ভাবো, রান্নাবান্নার সব জিনিস নিয়ে চলে যাচ্ছে, ওর ঘর মনে হয় সাজাবে। কি মজার জিনিস, রান্নাবান্নার জিনিস নিয়ে চলে যাচ্ছে।
এই যে আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি বলে দেখো সব কটা এখানে বসে আছে, দেখেছো অবস্থা? দেখো, এই দেখো ওর ঘাড়ের ওপরে বসে আছে, চিন্তা করো।
আগে বাইরে বেরোলেই তোমরা দেখতে পেতে আমি আর মা একসাথে বেরোতাম। তো আজকে মা বেরোয়নি, তাই মাসির সাথে বেরোচ্ছি আমি আর মাসি। আর যাচ্ছি হচ্ছে ঠাকুর পুজোর ফুল আনতে, ফুল নেই বা ঘরে, তাই ঠাকুর পুজোর ফুল নিতে যাচ্ছি। দেখো ফুল নেওয়াও কমপ্লিট হয়ে গেছে।
তো আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এসে একটুখানি শুলাম। আর ভ্লগিংটা যেহেতু শেষ করা হয়নি তার জন্য আবার চলে এলাম তোমাদের কাছে। আর যে 11:30 বেজে, আবার একটা নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।